আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ব্যাটারি চার্জার কনভার্টার পাওয়ার সাপ্লার ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটা দেখেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থানা পর্যায়ে অথবা গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনার বিশ কেজির উপর মাল থাকলে সেটা আপনার কুরিয়ার সার্ভিসে মানে অফিস থেকে ডেলিভারি নিতে হবে। আর যদি টুকটাক অল্প কোনো কিছু মাল নেন সেক্ষেত্রে আমি হোম ডেলিভারি দিতে পারবো, গ্রামগঞ্জে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব একটি ব্যাটারি চার্জার দিয়া। এটা একটা ব্যাটারি চার্জার, এটার আগে ব্যাটারি চার্জারের কেবেলটাও দেখাই। এই কেবেলটা এত সুন্দর কেবেল, মানে এটা মধ্যে ময়লা, এই দেখেন পরিষ্কার করলে চকচকে হয়। যাই হোক, এটা মধ্যে আপনার ব্যাটারি কেবেলটা পনেরো ফিটের মতো লম্বা আছে, একেবারেই সফট, নরম, একেবারেই নরম। তার কারণ এটা হলো অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে। এটার কেবেল হলো এটা, আপনার এই কেবেল লাগবে না, আপনারা কাইটা কেবেল লাগাই নেবেন। এখন আসেন, এটা এটা এগারো কেজির মতো ওজন, এটা পঁচিশ থেকে একশো এম্পিয়ার পর্যন্ত কাজ করে। আপনার এখানে চল্লিশ এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার লাগানো আছে, যেহেতু জাপানি মাল, বুস্টার চার্জার। এটা আপনারা যত কারেন্ট কম যতই মানে লোয়ে নামলে এটা মানে আপনার ভোল্টেজ স্টেবিলাইজারের সহ এটা কাজ করে আর কি, ঠিক আছে। আপনার এখান থেকে আউটপুট পাবেন, এই দুইটা থেকে আউটপুট নেবেন। এই যে এখানে এটা নিপ্পন কোম্পানির জাহাজের মাল, এটা হলো বারো ভোল্ট এবং কি চব্বিশ ভোল্টের, এবং কি ছয় ভোল্ট, ছয় ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট। আর এখানে আরও আছে মনে করেন যে বোস্টার চব্বিশ ভোল্টে কাজ করবে আর কি, বারো বোস্টার, বারো আর চব্বিশে ও বোস্টারে কাজ করবে, আর আপনি ছয় ভোল্টে হয়তো করবে না। হ্যাঁ, এটা অথেন্টিক একবার অরিজিনাল একটা জাপানি মাল, আমি জাপান কিনা এটা আমি আপনাকে নেম প্লেটে দেখাই। এটা পঁচিশ থেকে আপনার একশো এম্পিয়ার পর্যন্ত চার্জ করা যাবে। আপনারা একশো এম্পিয়ার মানে অনেক এম্পিয়ার, দুইশো এম্পিয়ারের দুইটা করে ব্যাটারি চার্জ করতে পারবেন চব্বিশ ভোল্টে, ঠিক আছে। দুইটা ব্যাটারি চার্জ করতে পারবেন বারো বারো দুইটা চব্বিশ লাগাইলে। এটা হলো আপনার মানে পাওয়ার, মানে এম্পিয়ার বাড়াবেন কমাবেন, সেই সেই জিনিস একেবারেই অথেন্টিক একটা ভালো জিনিস। চারটা খোড়া এর মধ্যে দেওয়া আছে। এখন এটা আসে নেম প্লেটে, এটা হলো ফুল নেম প্লেট। এটা কিন্তু ভোল্ট হলো আপনার এটা ছয় থেকে চব্বিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ার পর্যন্ত ইক পাবেন, মানে এটার ই পাবেন হাই কোয়ালিটি। ভোল্ট হলো একশো এম্পিয়ার, মানে চার্জ খুবই দ্রুত চার্জ হবে। যাদের কাছে আপনারা ই আছে, কনভার্টার আছে, তারা আমার সাথে নিতে পারবেন। যেহেতু আজকে এখানে কনভার্টারের ভিডিও দিব, আপনার এটার সাথে এক হাজার এম্পিয়ারের একটা কনভার্টার লাগাইলে ইনশাল্লাহ যার যথেষ্ট। সিরিয়াসলি একটা অরিজিনাল জাপানি মাল।
একেবারে অথেন্টিক জাপান, ঠিক আছে। এই জাপানি ভাষাটা এখানে লেখা। আপনারা জানেন জাপান দেশে একশো ভোল্টের উপরে হয় না, সর্বোচ্চ হলো একশো দুইশো ভোল্ট হয়, তার উপরে হয় না। একশো ভোল্ট, দুইশো ভোল্ট, দুইশো বিশ ভোল্ট শতকরা পাঁচটা মাল পাওয়া যায়। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই চার্জারটা নিতে পারেন। পিছন সাইডে কোনো কিছু নাই, এই সাইডে নেম প্লেট। আমাদের কাছ থেকে এই চার্জারটা নিতে পারেন, একদম অক্ষত আছে, কোনো সমস্যা নাই। যে নেবেন তাদেরকে আমি আউটপুট বাই করে মানে চার্জ হয় কিনা এটা দেখাই দেবো। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই চার্জারটা আপনারা নিতে পারেন, অথেন্টিক অরিজিনাল জাহাজের এবং কি জাপানি মাল। এখানে আমাদের কাছে আরেকটা চার্জার আছে, এটা হলো মানে জাহাজের ভিতরে মানে সর্বনিম্ন চার্জার, এটা সর্বনিম্ন মানের চার্জার। এটা বারো ভোল্ট এবং কি চব্বিশ ভোল্ট চার্জ করা হবে। আর এটা কিন্তু অটো লাগাই না, এগুলা কিন্তু সবটি চার্জারের মধ্যে জাহাজের মধ্যে আবার অটো লাগানো থাকে। হ্যাঁ, এটা চার্জারের মধ্যে অটো লাগানো আছে, চার্জ ফুল হবে আপনার ওকে হয়ে যাবো। এই মালটা হলো ইন্ডিয়ান মাল, এই জায়গায় মেড ইন ইন্ডিয়া লেখা আছে, ঠিক আছে। এই জায়গায় মেড ইন ইন্ডিয়া লেখা আছে, কোনো সমস্যা নেই। এটা চার কেজি সামথিং ওজন। যাদের প্রয়োজন বারো এবং কি চব্বিশ ভোল্টের চার্জার আমাদের কাছ থেকে আপনারা এই চার্জারটা আপনারা নিতে পারেন। এখান থেকে আউটপুটটা এখানে বাই করে আছে, তবে আবার পিছন দিয়েও আপনি বাই করে নিতে পারবেন, অপশন দেওয়া আছে, লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে আরেকটা চার্জার আমাদের কাছে আছে, ব্যাটারি চার্জার। এটা সাড়ে চার কেজি ওজন, একশো একশো ভালো আছে, কোনো সমস্যা নাই। এম্পিয়ার হলো ষাট, বারো ভোল্ট এবং কি চব্বিশ ভোল্ট দিয়ে ওটা চার্জ করতে পারবেন। এটা দিয়ে আপনারা মানে এম্পিয়ারের বাড়ানো কমানো করতে পারবেন। এটার মধ্যে ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার লেখা আছে। আপনার এটার মধ্যে কতটুকু ভোল্ট আছে এটার মধ্যে ভোল্ট দেখাবো, মানে আপনার কারেন্টের যে দিবেন, এর কারেন্টের যে কতটুকু ভোল্ট আছে এই ভোল্টটা এখানে দেখাবে। আর এটার মধ্যে এম্পিয়ার মানে আপনি কত ভোল্টের ব্যাটারি চার্জ দেবেন সেই এম্পিয়ার এটার মধ্যে দেখাবে। কোনো সমস্যা নাই, সাড়ে চার কেজি ওজন, একদম ওকে আছে। যে নেবেন তাদেরকে আমি ভিডিও কলে চালাই দেখাই দেবো। এটা ধরার জায়গা এখানে, আর আউটপুটের জায়গা হলো এই যে এই দুইটা, আর এটা হলো ইনপুট, এই যে দুইশো বিশ ভোল্ট ইনপুট, এখান দিয়ে আউটপুট পাবেন। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু আমাদের কাছে পাওয়ার সাপ্লাই আছে। আগে সমস্ত পাওয়ার সাপ্লাইটা আপনাদেরকে দেখাই হারি, তারপরে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা না টাইনা দেখতে থাকেন, আমি পরে আপনাদেরকে কনভার্টার ভিডিও দেখাবো। প্রথমে আমি একটা পাওয়ার সাপ্লাই এটাই দেখাই। এই পাওয়ার সাপ্লাইটা হলো আটচল্লিশ ভোল্ট, টু টোয়েন্টি ঢুকবো, আটচল্লিশ ভোল্ট বাইর হবো। তবে এটার অপশন আমার কাছে আটচল্লিশ ভোল্টে কোনো কিছু নাই। আমি এই দুইটার মধ্যে কারেন্ট দিছিলাম, এটার বাতিটা জ্বলে না, ঠিক আছে। এটা আমি নষ্ট হিসাবে বিক্রি করব, যদি কোনো বাই লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমি চালাইতে পারি নাই, তবে এটা হয়তো এই যে কোনো টেকনিশিয়ান দেখাইতে হবে। আমি এটার সম্বন্ধে অত কিছু বুঝি না। চব আটচল্লিশ ভোল্টের কোনো জিনিস আমার কাছে নাই।
এখানে আমাদের কাছে একটা পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, এটা এটা সোলার আলাদের চলবে। এটা বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট বাইর হবে, অথবা আপনার চব্বিশ ভোল্ট থেকে বারো ভোল্ট ছয় ভোল্ট এটা বাইর হবে। একদম ওকে আছে, যে নেবেন তাদেরকে আমি ভিডিও কলে চালাই দেবো। এটা দেশের বাড়ি হলো মেড ইন জাপান, ঠিক আছে। এটা হলো যে এখানে লেখা আছে তিনশো নয় উনিশ পাওয়ার সাপ্লাই, পাঁচ এম্পিয়ার হলো ফিউজ। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা জিনিস বলে দিই, পরবর্তীতে কোনো মালের ছবি দেওয়া হবে না, কারণ এই মালগুলো আমরা যে সমস্ত জায়গায় গোছাই তুই একটার উপর আরেকটা থাকে, এটা ভাই বাই করা ভিডিও করা মানে পরবর্তীতে ভিডিও দেওয়া ছবি দেওয়া ভাই খুব কষ্টকরের কাজ। আমি সুন্দর করে দেখাই দিলাম, যে নেবেন তাকে আমি ভিডিও কলে চালাই দেখাই দেবো আর কি, যে আমার মাল ঠিক আছে কিনা, একদম গ্যারান্টিযুক্ত। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আরেকটা জিনিস বলে দিই, যে যেটা নেবেন সেটা আমি যখন দেখাবো ওইটার আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠাবেন। এখানে চব্বিশ ভোল্টের খুবই ছোটো আর আমাদের জিনিস আছে, যারা জাহাজের জিনিস চালান অনেক ডিভাইস আছে চব্বিশ ভোল্টের। এটা চব্বিশ ভোল্টের কাজ কর লাগবে, টু টোয়েন্টি ঢুকবে, চব্বিশ ভোল্ট বাইরে হবে, মেড ইন হলো জাপান, ঠিক আছে। এই যে দেখেন অ্যাম্পিয়ার টেম্পিয়ার সব কিছু আছে। এটা কিন্তু ছোটো একটা মাল আর কি, যাদের প্রয়োজন এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে চব্বিশ ভোল্টের আর আমাদের মাল আছে, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার চব্বিশ ভোল্টের। এই যে এখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে, একদম ওকে আছে। এই যে দেখেন এখানে চব্বিশ volt one point five ampere two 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 twenty ঢুকবে, আপনার জিরো পয়েন্ট পাঁচ এম্পিয়ার বাইর হবে। মেড ইন হলো পোল্যান্ড, চব্বিশ ভোল্টের মাল। যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। টু টোয়েন্টি লাইনে এটা চলবে। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা স্যামসাং কোম্পানি, স্যামসাং। এটা হলো এই যে ডি ডিসি পাওয়ার সাপ্লাই এখানে লেখা আছে। এটা হলো অন অফ সুইচ, আর এই সাইডে হলো এটার কাজকর্ম। চব্বিশ ভোল্ট, এই যেখানে দেখেন চব্বিশ ভোল্ট ঢুকবে ইন, তেরো ভোল্ট আট এমপি আট বাইর হবে, আট পয়েন্ট তেরো ভোল্ট আট পয়েন্ট বাইর হবে। তবে বারো ভোল্টের কাজ আপনারা চালিয়ে নিতে পারবেন। এই যে দেখেন চব্বিশ ভোল্টের ইনপুট এখানে দেওয়া আছে, আউটপুট এখানে দেওয়া আছে। চব্বিশ ভোল্ট ঢুকবে, আপনার বারো ভোল্টের কাজ। খুব ভালো হিট সিং লাগানো আছে। এটা স্যামসাং কোম্পানির, মেড ইন হলো কোরিয়া। এই যে এখানে মেড ইন কোরিয়া লেখা আছে। এটা আমাদের অ্যাম্পিয়ার টেম্পিয়ার কোনো কিছু লেখা নাই, পরে আবার জিজ্ঞাসা করেন ভাই এটার অ্যাম্পিয়ার কত, কারণ আপনিও যা দেখতেছেন আমিও তাই দেখতেছি। এই জায়গায় আমাদের কাছে বারো ভোল্টের আরেকটা পাওয়ার সাপ্লাই আছে, এটারও দেশের বাড়ি জাপান। এই যে এখানে দেওয়া আছে, আপনারা দেখেন দুইশো বিশ ভোল্ট ঢুকবে, একশো ভোল্ট ঢুকবে। আপনার এখানে দুইশো বিশ ভোল্টের লাইন দেওয়া আছে ইন, আর আউট হলো আপনার চব্বিশ ভোল্ট এবং কি বারো ভোল্ট। আপনারা চব্বিশ ভোল্টও বাই করতে পারেন, বারো ভোল্টও বাই করতে পারেন। এখানে চব্বিশ ভোল্টের তার লাগানো আছে, চব্বিশ বারো ভোল্টেরও তার লাগানো আছে। দেশের বাড়ি জাপান। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে কোনো অ্যাম্পিয়ার লেখা নাই, এটার মধ্যে ফিউজের এক এক অ্যাম্পিয়ার লেখা আছে। Power supply unit J R C, এটা হলো অরিজিনাল জাপানি মাল। এই সাইডে হিটসিং লাগানো আছে। যাদের প্রয়োজন আমার সাথে নিতে পারবেন।
এখানে আমাদের কাছে আরেকটা পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, এটা আপনার ইনপুট হলো দুইশো বিশ ভোল্ট, এই যে এখানে লেখা আছে ইনপুট একশো ভোল্ট, একশো বিশ, দুইশো, দুইশো চল্লিশ, দেশের বাড়ি হলো জাপান। আর আউটপুট হলো চব্বিশ volt, four point two ampere. যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ওকে আছে, চালু মাল। এখানে আমাদের কাছে আরেকটা মাল আমাদের কাছে আছে, এটাও শিপের অরিজিনাল জিনিস, আমি যা দেখাবো এখানে কোনো শিপ ছাড়া কোনো মাল আমার কাছে নাই, সোজা লাভ। মডেল নাম্বার দেওয়া আছে, ইনপুট একশো, একশো বিশ, দুইশো, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশে সাত সাড়ে সাত এম্পিয়ার বাইর হবে, আউটপুট চব্বিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ার, মেড ইন চায়না। এখন এটা একদম ওকে আছে, যে নেবেন আপনারা। এই যে এখানে যোগ বিয়োগ দেওয়া আছে, যে কোনো আপনি যদি এটাতে আউটপুট নেন তাহলে এটার অথবা এটা, এইটা অথবা এটা, এইটা অথবা এটা, এই দুইটা দিয়ে আমি চেক করছি একদম ওকে আছে, ঠিক আছে। এটাতে আউটপুট নিতে পারবেন। আর এই জায়গায় এই যে এখানে ক্লিপ দেওয়া আছে, আপনারা এটা দুইশো তিরিশ ভোল্টে চলবেন। আবার যদি ভুলে কেউ এটা সিলেক্ট করে আপনারা এটা যদি আবার এদিকে না দেন তাহলে কিন্তু গায়েব, ঠিক আছে। এটা দুইশো তিরিশ ভোল্টে দিতে হবে, এই যে দুইশো তিরিশ ভোল্ট ঢুকবো এখন। এই যে এন এল, এই দুইটা হলো মেন লাইন, এখানে আর এখানে লাইন দিলে এটা চলবে, একদম ওকে আছে, যে নেবেন চালিয়ে দেখাই দিতে পারবো। এটা যার প্রয়োজন পঁচিশ এম্পিয়ারের চব্বিশ ভোল্টের খুব হাই এম্পিয়ার, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে একটা কম্পিউটার ডিভাইস আমাদের কাছে আছে, উল্টা সিধা দুই আড়াই এম্পিয়ার, এটাতে বাই করতে পারবেন। তবে এটা আমি চালিয়ে দেখে দেখাই দিতে পারবো না, এটার অপশন আমি বুঝি না। জাহাজ থেকে আমরা যে অবস্থায় পাইছি ঠিক এই অবস্থায় আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা হলো একটা কম্পিউটারের ডিভাইস আর কি, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা একদম ওকে আছে আর কি। তবে ওকে থাকলেও এটা আমি চালিয়ে দেখাই দিতে পারবো না যে এটার সাথে আমি এটা চালাই দিই, কারণ এটার মধ্যে অনেক অপশন, এই অপশন আমি বুঝি না। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে আরেকটা পাওয়ার সাপ্লাই আছে, যে এখানে ডায়াগ্রাম দেওয়া আছে কোন কোন তারের কিমনে কি দিবেন। তারাসাকি কোম্পানি, এটাও কিন্তু জাপানি মাল। তবে আমি এগুলো চেক করছি, এ দুটো হলো ইনপুট, এ দুটো হলো আউটপুট। চব্বিশ ভোল্ট এ দুইটা দিয়ে বাইর হবে, এ দুটো হলো কারেন্ট ঢুকবে, টু টোয়েন্টি লাইনে কারেন্ট ঢুকবে। তার কারণ এই যে জায়গায় লেখা আছে, এই যে দেখেন দুইশো বিশ ভোল্ট আর একশো দশ ভোল্ট, এক আর দুই, এগুলা দুইশো বিশও চলবে, একশো দশও চলবো। এই দুইটা হলো এক দুই লাইন, আর এই ই হলো আপনার আউটপুট আর কি, এস পি এন, ঠিক আছে। এটা হলো আউটপুট, এই যে এখানে লেখা আছে এস পি এস এন, ঠিক আছে। যাদের প্রয়োজন এটা লাগায় না কোনো সিস্টেম দেওয়া আছে, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন।
এখানে আমাদের কাছে ছোটো ছোটো কিছু মাল আমাদের কাছে আছে। এটাও দেখেন, এটা কিন্তু পাওয়ার সাপ্লাই আপনার বারো ভোল্ট বাইর হবে, ডিসি রেগুলেটর পাওয়ার সাপ্লাই এখানে দেওয়া আছে, আপনারা এখান দিয়ে আউটপুট নিতে পারবেন। তবে এটা কিন্তু বারো ভোল্টের কাজ হবে, তেরো ভোল্ট হবে। এই যে এখানে লেখা আছে এই ইনপুট দুশো তিরিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট, আউটপুট হলো তেরো ভোল্ট এইট পয়েন্ট। হ্যাঁ, এটা বারো ভোল্টের পাওয়ারের কাজে লাগাইতে পারবেন, কারেন্টে চলবে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে আরেকটা আছে ওই একই সিস্টেমের, এটার দেশের বাড়ি হলো নরওয়ে, আর এটা হলো দুশো তিরিশ ভোল্ট ঢুকবে, আপনার তেরো ভোল্ট টু পয়েন্ট বাইর হবে ডিসি, ঠিক আছে। এটা পাওয়ার সাপ্লাই, এটা কারেন্টে চলবে, এটার কেবল টেবল আছে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটাও কিন্তু জাপানি, শুধু জাপানটা লেখা নাই। এই যে এই যে দেখেন ডিসি ডিসি কনভার্টার, আপনার চব্বিশ থেকে বারো পঁচাত্তর ওয়াট বা আবার মেলা ওয়াট বেরোবো। এখানে চব্বিশ ভোল্টের লাইন আর এখান দিয়ে বারো ভোল্ট আউটপুট হবে, ঠিক আছে। এটা চব্বিশ ভোল্ট ঢুকবে। এটা সোলারের মনে হয়, আইসোলেন্ট, আইসোলেন্ট অর্থ এটা আছে, কিন্তু এই জিনিসটা আমি বুঝতেছি না। হ্যাঁ, আইসোলেন্ট আর কি। এটা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা চব্বিশ ভোল্ট ঢুকবে, বারো ভোল্ট বাইর হবে। এখানে আমাদের কাছে বেশ কিছু চব্বিশ ভোল্টের ই আমাদের কাছে আছে পাওয়ার সাপ্লাই। এগুলো কিন্তু অনেক ওজন, ম্যাক্সিমাম এক কেজির মতো ওজনই আছে। এই যে দেখেন পঁয়ত্রিশ তিনশো আটান্ন পঁয়ত্রিশ একাশি এ, আমার মনে হয় এটা এটা আমি বাই করছি, মিটার দিয়ে মাপছি, এটার আপনার ভোল্ট বাড়ে পঁচাত্তর, ঠিক আছে, পঁচাত্তর ভোল্ট বাড়ে। তবে চব্বিশ ভোল্টের বাল্ব লাগাইলে বাল্ব ফাটে না আর কি, পাঁচ এম্পিয়ার চব্বিশ ভোল্টের বাল্ব লাগাইলে বাল্ব ফাটে না, তবে ব্যাপক আলো হয় আর কি। হ্যাঁ, এটা অন অফ সুইচ, এই যে এখানে ই দেওয়া আছে, এসি ফিল্ড আপনার ই দেওয়া, ফিউজ কানেকশন দেওয়া আছে। এটা দেশের বাড়ি জাপান। এটা টু টোয়েন্টি ঢুকবো, চব্বিশ ভোল্ট আপনারা বাই করতে পারবেন, অথবা চব্বিশ ভোল্ট ঢুকাইয়া আপনারা এটা দিয়ে চব্বিশ ভোল্ট ই করতে পারবেন, আউট নিতে পারবেন। অপশন টপশন সব দেওয়া আছে, একদম ওকে আছে, চালু। এরকম আমাদের কাছে চারটা আছে, যদি কোনো ভাই লাগে। এগুলা আমি মিটার দিয়ে মাপছি, ভোল্ট বাইরে পঁচাত্তর, মানে পঞ্চাশ ষাটের ভোল্টও দিয়েও চলবে। তবে চব্বিশ ভোল্ট লেখা আছে, আসলেও মিটারই সমস্যা না, আমার এটারই সমস্যা করবো না, ব্যয়বহুল আলো হয় আর কি, মানে লাইট চব্বিশ ভোল্টের বাল্ব ফাটে ফাটে বাপ এরকম আলো হয়, এত হাই ভোল্টেজ চব্বিশ ভোল্টের। এরকম আমাদের কাছে জেআরসি কোম্পানি জাপানি চারটা আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা একশো ভোল্ট ঢুকবে, চব্বিশ ভোল্ট বাইর হবে, এটা জাপানি মাল।
এই যে দেখেন একশো থেকে একশো সতেরো ভোল্ট ঢুকবে, এটা আপনার এটা আউটপুট হলো চব্বিশ ভোল্ট, এই যে এখানে লেখা আছে। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এই এক পিস মাল আমাদের কাছে আছে এই কোয়ালিটি। এটার নেম প্লেটটা পরিপূর্ণ এখানে নাই, তবে এটার মানে জাপানের মাল যে এটার একটা ই আছে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে চব্বিশ ভোল্ট অটোমেটিক ভোল্টেজের আমাদের কাছে আরেকটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে। এই যে এখানে battery charger box for dia signal light, এই যে এখানের মধ্যে সিগন্যালের লাইট, পাওয়ার, চার্জিং, চার্জিং কম মানে কম বেশি মানে সব কিছু এই ডায়া আপনার এই লাইটে দেখাবে। এটা অটোমেটিক ভোল্টেজ হয়। এটার মধ্যে আমার নাম লেখা আছে। এটা আমি যখন টেন্ডার থেকে কিনছি আমার কিছু মালের মধ্যে আমার নাম লেখা রাখছিল, যেটি যেটি আমার ব্যাটারি চার্জার বক্স। হ্যাঁ, এই যে টু টোয়েন্টি ঢুকবে আপনার, এটা বাইর হবে, আউটপুট হলো চব্বিশ ভোল্ট দু টু পয়েন্ট, ঠিক আছে। এটা অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর। এটার হলো এখানে হলো কেবেল, আর এটার বাইরে ভোল্টেজটা বাইর হবে এখান দিয়া, এই যে এখান দিয়া। এটার আপনারা পিন কিনে নিতে হবে। হ্যাঁ, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। যে নেবেন তাদেরকে আমি এটা ই করে দেবো, রানিং করে চালাই দেখাই দেবো আর কি। এই জায়গায় আমাদের কাছে আরেকটা চব্বিশ ভোল্টের লাই ই চার্জার আমাদের কাছে আছে। এটা হলো চার্জার না, এটা হলো পাওয়ার সাপ্লাই। এটা থার্মিলিটি পাওয়ার সাপ্লাই আর কি, thermality power supply, navigation light. এই যে দেখেন এখানে নেভিগেশন নেভি টাইপ লেখা আছে। ভোল্ট হলো চব্বিশের জায়গায় ছাব্বিশ বারো পাঁচ এম্পিয়ার, একদম ওকে আছে। এখান দিয়ে আউটপুট নেবেন। আর এটা হলো আপনারা জানেন অন অফ সুইচ, এটা হলো ফিউজ। আর এটারই হলো এই যে এখানে টু টোয়েন্টি লাইন ঢুকবে, যা একদম ওকে। আমরা চালু করে দেখছি, হিটসিংটা খুব সুন্দর আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে এবি ডিসপ্লে আমরা আমাদের কাছে একটা চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। আমি দেখছি এটাতে হলো ভোল্ট, আপনি এটার মধ্যে ভোল্টটা মানে কারেন্টের লাইন দিলে এটা কত ভোল্ট আসে, এই ভোল্টটা এখানে ওঠে। দুইশো পঞ্চাশ ভোল্টই আছে, দুইশো বিশ ভোল্ট, দুইশো আটচল্লিশ ভোল্ট এখানে দেখায়। আর আপনি যখন আউটপুট নেবেন সেটা কতটুক ভোল্ট নিতেছে, এম্পিয়ার নিতেছেন, এই এম্পিয়ার এই ডিজিটাল মিটারে দেখাবে, ঠিক আছে। আবার এটার মধ্যে আপনারা ডিসি পাওয়ার সাপ্লাই যেখানে লেখা আছে, তো এখান দিয়ে আপনারা ইয়ে দিতে পারবেন, এটার মধ্যে ইন, হ্যাঁ, আবার পিছনে কারেন্টের লাইন বন্ধ করে এটা দিয়ে আপনারা চল্লিশ ভোল্ট ঢোকায় অথবা চব্বিশ ভোল্ট ঢোকায় চব্বিশ ভোল্ট এখান দিয়ে বাই করতে পারবেন। এত সুন্দর একদম ফুল ই, এটা কিন্তু এসপিআর মাল, আমাদের জাহাজে এটা কিন্তু ব্যবহার করা হয় নাই। এই দেখেন একদম ইনটেক অবস্থায় আছে, ভিতরে শুধু ময়লা।
একদম ফ্রেশ আছে আর কি, এটা ব্যবহার করা হয় নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা আমরা চেক করছি আজকেই, একদম ওকে আছে আর কি, কোনো সমস্যা নাই। এখানে আরও দুইটা আমাদের কাছে আছে, এই দুইটাও একবারে নতুনের মতো ব্যবহার করা হয় নাই। এটাও ডিসপ্লে এই করা দেওয়া আছে, এই যে দেখেন, এটা আপনার টু টোয়েন্টি ঢুকবে, তেরো ভোল্ট মানে বারো ভোল্ট এটা দিয়ে বাই করতে পারবেন। এটা ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার সব কিছু দেওয়া আছে। এটা যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার সিস্টেম কিন্তু এটা এরকম। আবার এটাতে চব্বিশ ভোল্ট আপনারা এখান থেকে ডিসি ইন মানে চব্বিশ ভোল্ট ঢোকাইয়া আপনারা বারো চব্বিশ ভোল্ট বাই করতে পারবেন। এটা বারো ভোল্ট বাইরে হবে না, চব্বিশ ভোল্ট বাইরে হবে, যে এখানে ইন দেওয়া আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে চব্বিশ ভোল্টের আরেকটা আছে, এটাও একদম ওকে। এই এই যে দেখেন, এটা চব্বিশ ভোল্ট, এই যে এখানে লেখা আছে আউটপুট চব্বিশ। এটার মধ্যেও ডিসি রেগুলেটর পাওয়ার সাপ্লাই, এটার মধ্যে ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার সব কিছু পাবেন। Ampere zero point five ampere, একদম ওকে আছে আর কি, কোনো সমস্যা নাই। আবার এখান দিয়ে আপনারা এই হিট সিংটা দেখেন, এটাও দিয়ে আপনারা চব্বিশ ভোল্ট ইন দিয়ে বাই করতে পারবেন, অথবা এটার মধ্যে লেখা নাই, এটা এখানে একটা স্টিকার ছিল, স্টিকারটা উঠে গেছে। আসলে এটা আমি সঠিক বলতে পারলাম না, যেটা হয়তো চব্বিশ ভোল্ট হতে পারে। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলো নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে দুইটা ট্রান্সফরমার আমাদের কাছে আছে, ট্রান্সফরমার হিসাবে অথবা কনভার্টার হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে দেওয়া লেখা আছে মাইওয়া মডেল এক হাজার D up down converter fuse protection. হ্যাঁ, এটাতে আপনারা টু টোয়েন্টি ভোল্ট এখান দিয়ে আপনারা নিতে পারবেন, আবার এটা দিয়ে একশো দশ ভোল্ট নিতে পারবেন। ঠিক আছে, এটা একশো দশ ভোল্টের, এটা হলো টু টোয়েন্টি ভোল্টের। ফ্রিজের টেবুলাইজার হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা আমি যদি দেখাই, এই দেখেন দুইশো বিশ ভোল্ট একদম সিলেক্ট করা আছে, একশো দশ ভোল্ট দিলে কিন্তু নর এটা জ্বলে যাবে। হ্যাঁ, এই যে ইনপুট ভোল্টেজ, এখানে সব কিছু আপ অ্যান্ড ডাউন ট্রান্সফরমার, এটা ফিউজ কানেকশন একশো দশ ফোর দুইশো বিশ মার্চ পাওয়ার সাউটস। যাদের প্রয়োজন এরকম আমাদের কাছে দুইটা আছে, এই একটা আর এই হলো একটা, একদম ওকে আছে, কোনো সমস্যা না, যে নেবেন চালিয়ে দেখা দিতে পারবো। আর এই জায়গায় আমাদের কাছে কনভার্টার আছে, এই যে দেখেন, এটা একটা converter, Prostar supply of best power solution. ঠিক আছে, এটার মধ্যে আপনারা এই ই দিক নির্দেশনা দেওয়া থাকবে, অন অফ সুইচ, ভালো একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। আউটপুট আপনারা একশো দশ দুইশো বিশ এটাতে নিতে পারবেন। এটার অ্যাম্পিয়ার, এটা বিয়ে হলো এক হাজার, এই যে এক হাজার ওয়াট পাবেন আর কি। ঠিক আছে, এটা দিয়ে হলো আপনারা পিছনের সাইজ, এই যে এটা পিছনে আপনারা যেহেতু ভোল্টই ব্যবহার করবেন এটা দিতে পারবেন। এই যে দুইশো বিশ ভোল্ট আমাদের দেশে দুইশো বিশ ভোল্ট লাগানো আছে, অথবা তিরিশ ভোল্টও দিতে পারবেন। দুইশো ভোল্ট দেওয়ার দরকার নাই, একশো দশ ভোল্টও দেওয়ার দরকার নাই।
যাদের প্রয়োজন এ আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। তো এরকম ট্রান্সফরমার যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু দেশের বাড়ি চায়না, তবে চায়না থাকলে যে আপনারা মনে করবেন যে খুব ভালো না, একেবারে চায়নার জগতে সর্বোচ্চ। চায়নারা একটা মাল আপনারা দশ টাকা দিয়েও বানাইতে পারবে, আর ওই মালটা আবার তো পাঁচশো টাকা দিয়েও বানাইতে পারে, জাপান কোয়ালিটির সাথে ফেল হয়, ঠিক আছে। তো এরকম দুইটা মাল আমাদের কাছে আছে। এই যে দেখেন, এইটা এরকম একেবারে একই সেটের দুইটা মাল আমাদের কাছে আছে, সামথিং মনে করেন দশ কেজির মতো ওজন, এক হাজার ওয়াটের। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে সুপার ই, একবারে ওই দেখেন এসি এসি কনভার্টার এক হাজার ওয়াটের, একশো দশ ভোল্ট আপনারা এটাতে নিতে পারবেন, দুইশো বিশ ভোল্ট এটাতে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এক হাজার বিএ, এটা এক হাজার বিএ না, এক হাজার ওয়াট। এক হাজার বিএ যদি থাকে সব বাইরে আটশো, আর এক হাজার ওয়াট মানে এক হাজার ওয়াটই পাবেন, এটা এক ইঞ্চি কম পাবেন না। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে ওরা দুইটাই আপন ভাই, একেবারে এক এক সিরিয়ালে রাখছি আমি, একই সিস্টেমের। এটা ই হলো আপনার এক হাজার বিএ, এটা হলো এক হাজার বিএ। এটা আপনারা বোল মিটারটা এখানে পাবেন। এখানে এটা অন অফ সুইচ থাকে, সুইচটা আমরা পাই নাই, তবে এটা ডাইরেক্ট করা আছে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, অরিজিনাল জিনিস, কোরিয়ান মাল এগুলা। এই যে দেখেন কেবল টেবল সব কিছু দেওয়া আছে। আর এখানে আমাদের কাছে ওই একই সিস্টেমের এই যে একশো ভোল্ট এখানে দেওয়া আছে, আপনি যেদিকেই দেন একশো ভোল্ট, তবে টু টোয়েন্টি ভোল্ট এটাতে আপনারা লাগাবেন, আপনারা এখান দিয়ে আউটপুট নিতে পারবেন। আউটপুটের জায়গাটা হলো এই যেটা দুইশো বিশ ভোল্ট এখান দিয়ে পাবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে এটা ই দেওয়া আছে আমাদের কাছে। এই জায়গায় আমাদের কাছে আপনারা দুই হাজার বিয়ের দুইটা মাল আমাদের কাছে আছে। এটা হলো দুই হাজার বিএ, এখানে দেখেন এটা হলো দুই হাজার, মানে দুই হাজার ওয়াট। এটা যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই এই সুন্দর মানে ভোল্ট মিটার এখানে দেওয়া আছে, একেবারে ফ্রেশ আছে। এগুলা দশ পনেরো কেজির মতো ওজন, হাই ই হাই কোয়ালিটি মাল, এটা হলো কোরিয়ান জিনিস। এরকম দুইটা আমাদের কাছে আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটি। এগুলো মনে হয় জাহাজে ব্যবহার করা হয় না, একদম ফ্রেশ। টু টোয়েন্টি লাইন ঢুকবে, একশো দশ ভোল্ট আপনারা এটাতে নিতে পারবেন। এটা পিছন সাইডটা আমি দেখাই দিই, এই যে দেখেন পিছন সাইড, এখান থেকে আপনারা দুইশো বিশ ভোল্ট নিতে পারবেন। এটা টু টোয়েন্টি ভোল্টেরই, এগুলা আমরা চেক করা মাল, যাদের প্রয়োজন নিতে পারবেন। এখানে আরও আছে, আমি দেখাই, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা চাইনিজ মাল, এক হাজার ওয়াট, দুইশো বিশ ভোল্ট। এটা আপনারা ইয়ের ভোল্ট মিটার এখানে দেওয়া আছে, পিছন দিকে আপনারা ইনপুট আউটপুট পাবেন। এখান দিয়ে আপনারা দুইশো বিশ ভোল্টের আউট নিতে পারবেন। এটা হলো ইনপুট দুইশো বিশ।
এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো এক হাজার বিএ। এই যে দেখেন এক হাজার বিএ দশ দুইশো বিশ বল একশো দশ বল আপনারা এটা নিতে পারবেন। এটা এক হাজার বিএ, এটাও এক হাজার বিএ, একদম ওকে আছে। দুইশো বিশ ভোল্ট ঢুকবে, একশো দশ ভোল্ট বাইর হবে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন এক হাজার, এটা হলো দুই হাজার বিএ, হ্যাঁ, মেড ইন হলো কোরিয়া। যাদের প্রয়োজন একদম ওকে আছে, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু তিনটা একই কোয়ালিটির আমাদের কাছে আছে। এটা হলো পনেরোশো বিএ, দুইশো বিশ ভোল্ট ঢুকবো, একশো দশ ভোল্ট বাইর হবে। এটা আমাদের কাছে নিতে পারবেন এক হাজার বিএ, এটাও আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন পাওয়ার ট্রান্সফরমার। আর এটাও আমাদের কাছে নিতে পারবেন এক হাজার বিএ, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, যাদের প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে আছে একটা পাঁচ হাজার বিএ মনে হয়, হ্যাঁ পাঁচ হাজার কেবি, এটা আমাদের কাছে নিতে পারবেন, মেড ইন কোরিয়া। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন, পাঁচ হাজার B A up down transformer. আর এখানে আমাদের কাছে আছে তিন হাজার বিএ ট্রান্সফরমার, আমাদের কাছে এটা একদম ওকে আছে আর কি, একদম চকচক আগে ফ্রেশ কোয়ালিটি। যাদের প্রয়োজন মেড ইন কোরিয়া, এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। একশো দশ ভোল্ট ঢুকবো, তিন হাজার বিয়ে, আপনার দুশো বিশ ভোল্টে যে এখান থেকে আউটপুট নিতে পারবেন। আমার ভিডিওর সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল হলো এটা, একেবারে অথেন্টিক অরিজিনাল জাপানি। এটা হলো অরিজিনাল জাপানি ড্যান্সিং, এটা হলো তিন হাজার ওয়াট, একশো দশ ভোল্ট এখান থেকে বাইরে হবে, দুইশো বিশ ভোল্ট আউটপুট এনে দিবেন, ইনপুট এটা দিয়ে আউটপুট। এখানকার ইটা আমরা পাই নাই, নাগোয়া ইলেকট্রিক কোম্পানি লিমিটেড, এটার অথেন্টিক জাপানি মাল। এটা ম্যাক্সিমাম পনেরো বিশ কেজির মতো ওজন। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা আমি পরিপূর্ণ আসলে দেখাইতে পারলাম না, এটা খুবই ভারী জিনিস, তবে একদম ওকে আছে আর কি, কোনো সমস্যা নেই। কোনো জিনিসে কোনো জায়গায় দাগটা কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।